হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্না করব দেখো খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। অনেক দিন ধরে ভাবছি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে খিচুড়ি যদি করো তাহলে খেতে খুব সুন্দর হয়। প্রথমে মুগ ডালটাকে ভালো করে কড়াইতে ভেজে নেব যতক্ষণ না ডাল থেকে একটা সেন্ট বের হয় আর ডালটা ভালো করে লালচে ভাব হয়। দেখো ডালটাকে ভাজা হয়ে গেছে। এরপর আদা, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে ধুয়ে একটা পেস্ট করে নেব। ভালো করে ধুয়ে নিয়ে একটা পেস্ট করে নিলাম। এরপরে এই ডালটাকে ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর, একটা পাত্রে আমরা নিয়ে নেব। ডালটা দেখো লাল লাল করে ভাজ, বেশি লাল লাল করে ভাজবে না, হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর ভাজা হয়েছে। বর্ষাকাল, সাথে ইলিশ মাছ আর খিচুড়ি একটা খুবই সুন্দর ব্যাপার। এবার দেখো চালটাকে আমরা 2 থেকে 3 বার ধুয়ে নেব, চালের যাতে নোংরাটা বেরিয়ে যায় ওর জন্য 2 থেকে 3 বার ভালো করে দেখো আমি কি হালকা হাতে ভালো করে চালটাকে ধুয়ে নিচ্ছি। এটা গোবিন্দভোগ চাল, খুব সুন্দর করে হালকা হাতে 2 থেকে 3 বার আমরা ধুয়ে নেব। এইভাবে কচলে কচলে হালকা হাতে কচলে কচলে তোমরা চালটাকে ধুয়ে নিও। সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি করি। দেখো একটা পাত্রে, একটা হাঁড়িতে আমি গরম জল ওদিকে বসিয়ে দিলাম। এবার দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে আমরা একটু হাইতে করে নেব। এবারে এক এক করে আমরা মশলা ওটা ফোড়ন দেবো। দেখো প্রথমে আমরা শুকনো লঙ্কা দিলাম, 3টে আমি শুকনো লঙ্কা ভেঙে দিলাম। তোমরা যে যেরকম ঝাল খেতে চাও সেরকম ঝাল দিতে পারো। খিচুড়িতে বেশি ঝাল ঠিক ভালো হয় না, একটু অল্প ঝাল দিয়েই করো, দেখো টেস্ট হবে। তারপরে আমরা দুটো তেজপাতা কেটে দিয়ে দিলাম। তারপরে দেখো গোটা সাদা জিরে দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু আমরা ভেজে নেব। আর ওদিকে আমরা একটু একটা পাত্রে জিরের গুঁড়ো পরিমাণ মতন, দেখো আমি 2 চামচ জিরের গুঁড়ো নিয়ে নিলাম। এবার নেব আমি 2 চামচ হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো দেখো আমরা 2 চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। এবার এই হলুদ আর জিরের গুঁড়োটাকে একটু জল দিয়ে পেস্ট করে নেবো। তার আগে আমরা কড়াইতে মশলা, যেই মশলা বাটাটা ছিল টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। ফোড়নটা আমাদের এদিকে হয়ে গেছে, ফোড়ন থেকে সুন্দর সেন্ট বেরিয়ে গেছিলো। তারপরে আমরা মশলাটাকে কড়াইতে দিয়ে দিলাম। ও কড়াইতে আমরা সব মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে যে হলুদ জিরেটাকে আমরা রেখেছিলাম সেটা একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। তোমরাও ভালো করে একটু গুলে নিও। গুলে নিয়ে জিরে আর হলুদ বাটা, হলুদ গুঁড়োটাকে আমরা মশলাতে দিয়ে দিলাম। এবার আমরা হালকা হাতে সুন্দর করে মশলাটাকে নেড়ে নেব গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে। মশলাটাকে আমরা ভেজে নিচ্ছি। মশলাটা ভাজার মধ্যিখানে আমরা 2 চামচ নুন দিয়ে দিলাম। 2 চামচ নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না না তেল বেরিয়ে আসছে। দেখো আমার তেল বেরিয়ে এসেছে, মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমাদের ভেজে রাখা ডাল আমরা দিয়ে দিলাম। দেখো ভেজে রাখা ডালটা আমরা মশলাতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কত সুন্দর মশলাটার সাথে ডালটা পুরো একদম মিশে যাবে। দেখো আমরা খুব সুন্দরভাবে 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিলাম। এবার আমরা যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমরা দিয়ে দেব। দিয়ে আমরা এটাকেও 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। এরকমভাবে খিচুড়ি যদি তোমরা বাড়িতে করে খাও খুবই সুন্দর খেতে হয়। আমি এটা আজকে প্রথম পদ্ধতি করলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরাও যদি এরকমভাবে খেতে চাও বাড়িতে তাহলে করে খেতে পারো, খুবই সুন্দর খেতে হয়। এবার যেই পাত্রে গরম জলটা করে রেখেছিলাম আমার গরম জলটা হয়ে যে আছে। এবার আমি চাল ডালটাকে ভালো করে কড়াই থেকে বানিয়ে হাঁড়িতে দিয়ে দেবো। দেখো কি সুন্দর লাগছে। এবার আমরা হাঁড়িটাকে ঢাকা দিয়ে দেবো। আমরা হাঁড়িটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ বাদে আমরা তুলে নেব হাঁড়ির ঢাকনাটা। তারপরে একটু নাড়াচাড়া করে নেব তলায় যাতে লেগে না যায়, কারণ ডালটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দেখো আমাদের চাল ডালটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা একটুখানি ঘি উপর দিয়ে দিয়ে দেবো। ঘিটা দিতে পারো, খুব সুন্দর সেন্ট হয়, চালটা থেকে খুব সুন্দর বাস বেরায়। দেখো আমরা ঘিটাকে দিয়ে দিচ্ছি, ঘিটাকে দিয়ে দিলাম। এবার আমরা একটু নাড়াচাড়া করে একটুখানি ফুটিয়ে নেব। দেখো আমাদের চাল ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আমাদের খিচুড়িটা রেডি হয়ে গেছে। ওদিকে আমরা এবার ঢাকা দিয়ে আমাদের খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে। ইলিশ মাছ আর পটল ভাজা করছি। ইলিশ মাছ আর পটলটাকে নুন হলুদ মাখিয়ে 15 মিনিট রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে পটলটা ভেজে পটলটা তুলে এবার আমরা এক এক করে ইলিশ মাছটাকে ছেড়ে দেবো। ইলিশ মাছটাকে আমরা ছেড়ে দিলাম। ইলিশ মাছটাকে এক এক করে আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখো আমাদের কড়াইতে সব ইলিশ মাছ দিয়ে দিলাম। এবার আমরা 10 থেকে 15 মিনিট একটু হালকা আঁচে ইলিশ মাছটাকে ওপিঠটা ভেজে নিয়ে দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমরা ওপিঠটা উল্টে দিচ্ছি। কড়াইয়ের গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছিলাম যাতে মাছটা ভিতর অবধি ভাজা হয়। দেখো উল্টে পাল্টে এবার আমাদের ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। দুদিকেই ভাজাটা দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমরা ভাজা কমপ্লিট তুলে নিলাম। খিচুড়ি, পটল ভাজা, বেগুন ভাজা। দেখো ছেলেকে খেতে দিয়ে দিই, ছেলে তো বলছে মা খুব সুন্দর হয়েছে। সবাই মিলে দেখো খাচ্ছে, আমার শ্বশুর, আমার বর, আমার ছেলে।